জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা মন্ত্র নিয়ে এসেছি। এই মন্ত্রটা খুবই কার্যকারী এবং খুবই পাওয়ারফুল শক্তিশালী মন্ত্র। তো এই মন্ত্রটা পরীক্ষিত। তো মানে বেশ কিছুদিন ধরে বহুজনের রিকোয়েস্টে আজকে এই মন্ত্রটা নিয়ে এসেছি। তো আমি যেসব মন্ত্রগুলো দিচ্ছি সেগুলো তোমরা রাখো, মানে এখন কাজে না আসলেও পরে এমন সময় কাজে আসবে যে কি উপকার পাবে সেটা তখন নিজেই ধারণা করতে পারবে না। তো এটা বহুদিন ধরে কয়েকজন রিকোয়েস্ট করার জন্যই আজকে আমি নিয়ে আসলাম। যেমন মানে হাতে পায়ের হাড় ভেঙে গেলে কিংবা ফেটে গেলে, আর যদি মানে একবারে দু পিস না হয়ে গেলে এটা খুব ভালো কাজ হবে এবং খুব ভালো কাজ পাবে আর তাড়াতাড়ি হাড়টা জোড়া লেগে যাবে। তো এরকম পজিশনে তোমরা কাজ করেই দেখো, খালি নিজের কাজে আসবে তা নয়, অপরেরও কাজ করে দিতে পারবে। যারা বিশেষ করে রুগী দেখো তারা কাজে লাগাতে পারবে। তো আজকে আমি একখানা যে মন্ত্রটা নিয়েছি সেটা 1 নম্বর। তো এরপরে আমি 2 নম্বর দিব এবং গাছের কাজও দেব। যদি হাড় ভেঙে দু টুকরো হয়ে যায় তো ঠিকভাবে যদি সেটিং করতে পারো, সেটিং করার পর সে 2 নম্বর মন্ত্র এবং গাছ প্রয়োগ করতে পারলে 3 দিনে হাড় জোড়া লেগে যাবে। মানে এতটাই ওষুধের মানে গুণ এবং প্রভাবশালী, আর তার সাথে মন্ত্রও থাকবে 2 নম্বর, বিশাল কাজ পাবে। মানে এই মন্ত্রটা বিপদের সময় মানে বন্ধুর মতো কাজ করবে। তো আমি যেসব বিদ্যাগুলো দিই সেসব বিদ্যাগুলো তোমরা কাজে লাগাও, ভালো উপকারে পাবে। তো চলো, প্রতি ভিডিওর ন্যায় মানে এবারও আমি বলছি কিংবা আগেও হয়তো বলে যাব যে এত বলার পরও মানে কেউ টাইমটা পালন করছে না। তো এটার দিকে ধ্যান দাও এবং পালন করো। সকাল 9টার পর থেকে সন্ধ্যে 6টার মধ্যে ফোন করবে।
তো সন্ধ্যে 6টার পরে আমার প্রচুর কাজ থাকে, কাজের জন্য আমার ফোন ধরাটা খুবই অসুবিধা হয়ে যায়। তো সন্ধ্যে 6টার পরেও যদি আমি ফোন ধরি তাহলে আমার কাজগুলো আমি করতে পারবো না, মানে এত পরিমাণে কাজ থাকে যে সেই কাজগুলো আমার করাটা জরুরি এবং টাইমে আমি মানে পৌঁছাতে পারি না। তো এই জন্যেই আমি মানে বারবার বলছি যে তোমরা সন্ধ্যে 6টার পরে ফোন করবে না, আর বেলা 9টার আগেও ফোন করবে না। বেলা 9টার পর থেকে সন্ধ্যে 6টার মধ্যেই ফোন করবে। তো তার মধ্যেও আমি বহু মানে কাজে ব্যস্ত থাকি এবং এবার মানে কাজের চাপটাও খুব বেশি পড়েছে, যার জন্য হয়তো মাঝে যদি আমি টাইম না দিতে পারি পরে আমি কল ব্যাক করেও কথা বলবো। কারণ দিনে যা মানে ফোন আসে সে ফোনে রিসিভ করতে করতে মানে নিজের কাজও কিছু ভুলে যাই, আবার ব্যস্ততার কারণে কাউকে যদি বলি যে আমি পরে ফোন করব, সেটাও আমি ভুলে যাই যে কাকে পরে ফোন করব বলেছি, মানে এতই ব্যস্ত থাকি। আর পার্সোনাল যারা তন্ত্রমন্ত্র শিখছে এবং শিখেছে, তো ডেলি তো দু চারজন মানে আসতেই থাকে, মানে ছাড়ান থাকে না, তার জন্য তাদের সাথে টাইম দিতে হয়, কথা বলতে হয়, সময় পাওয়াটা বড় মুশকিল হয়ে যায়। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে তারা এই নাম্বারে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে। আর ভাদ্র মাসে গণেশ চতুর্দশী পর যে মনসা পুজো, সেই পুজোটাই আমার গুরুদেবের বাড়িতে পুজো। তো আমার ওই গুরুদেবের মনসা পুজোতে যারা মায়ের নামে কিছু দান করে অংশগ্রহণ করবে, আমি তাদেরই প্রশ্নের উত্তর দেব। কারণ এত ফোন আসে যে সবার উত্তর দেওয়াটা মুশকিল হয়ে যায়। তো যেমন যারা মানে আমাকে দেখবে, আমাকেও তাদেরকে দেখতে হবে। তো তাদের সাথে কথা বলে যদি সময় পাই, তাহলে যারা মায়ের পুজোর নামে যোগদান করবে না, সময় পেলে তাদের সাথে কথা বলবো, নাহলে তাদের সাথে আমি কথা বলতে পারবো না। কিন্তু যারা মায়ের নামে অনুদান দিয়ে যোগদান করবে তাদের সাথে আমি আগে কথা বলবো।
তো এই হচ্ছে বিষয়। আর যারা দীক্ষা নিয়ে তন্ত্রমন্ত্র শিখবে তারা ওই মনসা পুজোর আগে পর্যন্ত শিখতে পারবে, কারণ মনসা পুজোর পর আমি এক মাসের জন্য দিল্লি হরিয়ানায় যাব, ওখানে কাজ আছে। তো ওখানে প্রায় 25 দিন কি এক মাস প্রায় লেগে যাবে। আমি এক মাস তখন মানে স্টপ থাকবে দীক্ষা দেওয়া এবং মানে পার্সোনাল যারা এসে তন্ত্রমন্ত্র শিখবে, তো তারা তখন অনলাইনে শেখার জন্য যোগাযোগ করতে পারবে, কিন্তু তখন দীক্ষা দিতে পারবো না আমি এক মাস। আবার যখন আমি ওই দুর্গা পুজোর সামনেই চলে আসব, আবার তখন দুর্গা পুজোর পর থেকে তখন দীক্ষা দেওয়া আমি শুরু করব। এই হচ্ছে বিষয়। আর একটা বিষয়, আমার যত মানে ছাত্রগণ আছে তাদের মধ্যে বাঁকুড়া বিষ্ণুপুরে যাদের বাড়ি আছে তারা অবশ্যই আমার সাথে একবার যোগাযোগ করবে। তাদের সাথে আমার একটা বিশেষ প্রয়োজন আছে, যার জন্যে আমি বলছি যে তারা অবশ্যই আমার সাথে একবার ফোনে কন্ট্যাক্ট করবে। আর আমার যত সাবস্ক্রাইব শিষ্যগণ ছেলেপেলে আছে তাদের মধ্যে অনেকেই তান্ত্রিক আছে, যে ভালো ভালো তান্ত্রিক যারা কাজকাম করে, মানে হাড্ডি মাড্ডি নিয়ে যারা কাজ করে। তো আমার কিছু চণ্ডালের হাড়ের প্রয়োজন, তো আমার জন্যে নয়, আমার কিছু কিছু শিষ্যদের তৈরি করতে হবে এবং শিষ্যরা চাইছে, তো তাদের জন্যে চণ্ডালের হাড়, চারু সন্তানের হাড় যদি থাকে তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবে এবং ন্যায্য মূল্য বলবে, ন্যায্য মূল্যতে ওটা নিয়ে আমার শিষ্যদেরকে আমি তৈরি করতে পারব। তো এটা আমি জানালাম। আমার সব ছেলেপেলে সাবস্ক্রাইব এবং শিষ্যদের মধ্যে যদি থাকে অবশ্যই আমাকে ফোন করে জানাবে। তো এই ছিল বিষয়। তো চলো আমি মন্ত্রটা পড়ে শুনিয়ে দিই এবং স্ক্রিনে দেখিয়ে দেবো এবং এর নিয়ম বিধিগুলো সব বলে দেবো। সেই অনুপাতে তোমরা কাজ করবে, কাজ করলে খুব ভালো ফল পাবে। তোমরা একবার কাজ করেই দেখবে, তাইলেই বুঝতে পারবে। তো চলো আমি মন্ত্রটা পড়ে শোনাই।
তো মন্ত্রটা হচ্ছে হাড় কুচকুচ হাড়মণি, হাড়ে বলে 32 কানি, যাহা ভাঙা হাড় তাহা লাগে, জোড়া পারিনু চোরা, পানি পড়া সেইখানেই মরা মরা, দোহাই আল্লাহ রসুলের দোহাই। তো এটা দিয়ে পানিও পড়তে পারবে, সর্ষের তেলও পড়ে দিতে পারবে। তো পানি পড়ার জায়গায় তখন বলবে তেল পড়ায় সেখানেই মরা মরা। তো এটা বোঝাতে পারলাম। তো চলো বুঝবার সাথে আমি আরেকবার পড়ে শুনিয়ে দিই। হাড় কুচকুচ হাড় মণি, হাড়ে বলে 32 কানি, যাহা ভাঙা হাড় তাহা লাগে, জোড়া পারেনো চোরা, পানি পড়া বা তেল পড়া সেখানেই মরা মরা, আল্লাহ রসুলের দোহাই। জল পড়লে জলের উচ্চারণ করবে, ওখানে পানি উচ্চারণ করবে। যদি তেল পড়ে দাও তাহলে ওখানে তেলের কথাটা উচ্চারণ করবে। তো জল পড়লে জলটা খাওয়াবে, মানে জল পড়েও দিতে পারবে, এটা তেল পড়েও দিতে পারবে, দুটো কাজই করতে পারবে। জল পড়ে দিলে এটা খাবে, মানে দিনে দুবার খাবে, সকালে এবং সন্ধ্যায়। আর এতে নিরামিষ পালন করতে হবে। আর তেল যেটা পুড়িয়ে দেবে, তেলটা পড়বে, তেলে ধুতরো পাতার রস খানিকটা দিয়ে দেবে। আর যে দারচিনির গুঁড়ো খানিকটা দিয়ে দেবে। আর ওতে বেশ কিছুটা গুঁড়ো কর্পূর, মানে গুঁড়ো কর্পূরটা হচ্ছে অরিজিনাল কর্পূর, গুঁড়ো কর্পূরটা দিয়ে দেবে খানিকটা। দিয়ে তেলটা ভালো করে মিক্সড করে নিয়ে এই মন্ত্র দিয়ে তিনবার করে তিনবার ফু দিয়ে ওই জায়গায় মালিশ করবে, তাহলে ফাটা ভাঙা হাড় জোড়া লেগে যাবে। তো আমি এটাও বলছি, ভেঙে দুখানা হয়ে গেলে আমি 2 নম্বরে তখন ওখানে মন্ত্র দিয়ে দেবো, ওষুধের কথাও বলে দেবো, কীভাবে কী করবে না করবে সেটাও বলে দেবো। তখন ওই 2 নম্বর বিদ্যাটাই ওটা পেয়ে যাবে। আর এটাতে হাড় ফেটে গেল কিংবা ভেঙে দুখানা হয়নি সেরকম, মানে হাড়ে চোট পেলে তোমরা কাজ করবে, খুব ভালো ফল পাবে। মানে হপ্তাহ 10 দিন থেকে 15 দিন একবারে, মানে আগে যেরকম হাড় ছিল সেরকম হয়ে যাবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে, আর হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে যত বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে তাদেরকে শেয়ার করবে, যাতে আরও 5টা লোক কাজ করতে পারে এবং উপকার পায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে দেবে আর অল বাটন প্রেস করে দেবে, তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।